আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। নেহারি কে কে ভালোবাসেন এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন কত সুন্দর করে আমি নেহারা নেহারি রান্না করি। আপনারা অবশ্যই নেহারিটা সবাই পছন্দ করে। গরুর পায়া অনেকগুলা হাড্ডি মাংস সহ যেগুলি থাকে একটু একটু ওগুলা নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি নেহারি রান্না করেছি। দেখুন আমি রান্নাটা করতেছি। আর নেহারি রান্না একদম সহজ, গরুর মাংস যেভাবে রান্নাটা করবেন সেম ওরকমভাবেই রান্নাটা হয়, এত বেশি কিছু দেওয়ার কিছু নাই, একটু পাতলা ঝোল থাকে ওরকমভাবে। এই যে দেখুন নেহারি, এখন আমি বাগারের প্রস্তুতি নিচ্ছি। এই যে দেখেন পেঁয়াজ, মানে দুই দুইটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আর দুইটা বা তিনটা কুয়া রসুন কুচি করে নিচ্ছি, আর চার পাঁচটা শুকনা মরিচ নিচ্ছি। এগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পরে আমি এটা বাগার দিয়ে দিব নেহারির উপরে। দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট এভাবে রাখবো, মানে দমে রাখবো আর কি। এখন আমি দিয়ে দিচ্ছি। এখন কত সুন্দর হচ্ছে দেখুন। আর নেহারি খেতে অনেক ভালো লাগে, পরোটা, নান রুটি এগুলো দিয়ে খেতে খুবই ভালো লাগে, আর এমনি খেতেও ভালো লাগে। যারা যারা ভালোবাসেন তারা তারা সবাই লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটা। আর আমার নেহারি রান্না আমি অনেক আগেই Mahir Kitchen Vlog আমার ইউটিউব চ্যানেল, সেখানে আমি দিয়ে রেখেছি, সেখানে দেখে নেবেন নেহারিটা কীভাবে আমি রান্না করেছি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।